আপনারা যারা credit card নিতে চাচ্ছেন অথচ জানেন না ক্রেডিট কার্ডের সুবিধা অসুবিধা, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো ক্রেডিট কার্ডের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা এবং ক্রেডিট কার্ডের কিভাবে পেমেন্ট করতে হয় বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার সবগুলো ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত আসি credit card কি। আসলে credit card একটি ব্যাংক কর্তৃক ইস্যুকৃত কার্ড, যার মাধ্যমে আপনি নির্ধারিত একটি অর্থসীমা পর্যন্ত খরচ করতে পারবেন এবং সেই অর্থ আপনি পরবর্তীতে পরিশোধ করতে হয়। আসলে ক্রেডিট কার্ডের অনেক ধরনের সুবিধাই আছে যদি আপনি সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। যেমন একটা সুবিধা যদি আমি বলি তাহলে হলো বাই নাও পে লেটার, মানে আজকে আপনি কেনাকাটা করবেন কিন্তু টাকা পরিশোধ করবেন পরে। আর আরেকটি সুবিধা যদি বলি সেটা হলো ইএমআই সুবিধা, যেটার মাধ্যমে আপনি মোবাইল, টিভি, ফ্রিজ কিস্তিতে কিনতে পারবেন এবং টাকা ধীরে ধীরে পরিশোধ করবেন। আরেকটি সুবিধা যদি বলি সেটা হলো রিওয়ার্ড পয়েন্ট ও ক্যাশব্যাক। আপনি যদি নির্দিষ্ট খরচ করেন সেক্ষেত্রে আপনি কিছু পয়েন্ট পাবেন এবং কিছু টাকা ফেরত পাবেন, যেটা বিভিন্ন কোম্পানি সেটা আপনাকে অফার দিয়ে থাকে। তারপরে আরেকটা জিনিস হলো আপনি যদি অনলাইন বা আন্তর্জাতিক লেনদেন করতে চান সেক্ষেত্রেও আপনি ছাড় পাবেন বা কেনাকাটা করতে পারবেন এই credit card দিয়ে। তারপরে বিভিন্ন শপিং মলে, ফার্মেসিতে আপনি কিন্তু ডিসকাউন্টেও কেনাকাটা করতে পারবেন এই ক্রেডিট কার্ডের মাধ্যমে। বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকেন। আচ্ছা, এই ক্রেডিট কার্ডের যদি কিছু অসুবিধার কথা বলি, সেক্ষেত্রে হলো কি, আপনি অতিরিক্ত খরচের প্রবণতা দেখা যায় যখন আপনি credit card ইউজ করবেন। যেমন একটা জিনিস আপনি এখন কিনে ফেললেন, কারণ এখন তো আর টাকা প্রয়োজন হচ্ছে না, ক্রেডিট কার্ডে কিনে নিচ্ছেন, কিন্তু পরবর্তী টাইমে যখন আপনি টাকাটা পেমেন্ট করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে আপনার মাস হয়ে গেল, মাস শেষ হওয়ার আগে আপনার টাকা শেষ হয়ে গেল, তখন কিন্তু আপনি সেটা পেমেন্ট করতে পারছেন না। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিলম্বিত পরিশোধের সুদ যেটা এবং জরিমানা সহ আপনাকে কিন্তু টাকাটা পরবর্তী টাইমে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে 20 থেকে 30% পর্যন্ত কিন্তু সুদ ওনারা নিয়ে থাকেন। তারপরে আপনার আরেকটা জিনিস হলো কি, সর্বোচ্চ লিমিট ব্যবহার। পুরো লিমিট খরচ করলে আপনার ক্রেডিট স্কোর খারাপ হতে পারে। কিছু কিছু সময় আপনার ক্রেডিট স্কোর খারাপ হতে পারে যখন আপনি পুরো ক্রেডিট কার্ডের লিমিটটা আপনি খরচ করে ফেলবেন। তাই অবশ্যই আপনাকে credit card ব্যবহারের ক্ষেত্রে সচেতন হতে হবে এবং সেই সচেতন অবস্থায় credit card limited রেখে আপনাকে ব্যবহার করতে হবে। তার পরবর্তী টাইমে যদি আপনাকে বলি যে পেমেন্ট সিস্টেম, কিভাবে আপনি পেমেন্ট করতে পারেন।
সেটা হলো আপনি যে ব্যাংক থেকে ক্রেডিট কার্ডটি নিয়েছেন সেই ব্যাংক থেকে মাস শেষে আপনাকে একটি বিলের সামারি পাঠাবে। তো সেই বিলটা আপনি দুইভাবে পেমেন্ট করতে পারবেন। একটি হলো মিনিমাম পেমেন্ট, যতটুকু দিলে আপনার কার্ড ব্লক হবে না, ওইটা হলো মিনিমাম পেমেন্ট। আরেকটা হলো টোটাল পেমেন্ট। টোটাল পেমেন্ট করলে কি আপনার সুদ লাগবে না, সেটা যদি আপনি মাস শেষে টোটাল পেমেন্ট করে ফেলেন সেক্ষেত্রে আপনার আর সুদ দিতে হবে না। আর পেমেন্টের পদ্ধতিটা সেটা হলো আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, যেমন নগদে আছে, বিকাশে আছে, ট্রাস্ট মানি আছে, ট্রাস্ট মানি অ্যাপস যেটাকে, ওই অ্যাপসের মাধ্যমে আপনি করতে পারবেন। অথবা আপনি সরাসরি ব্যাংকে গিয়ে অটোমেটেড যে ডেবিট অপশন আছে সেখানে ব্যাংকে গিয়ে আপনি জমা দিতে পারবেন সেই ক্রেডিট কার্ডের বিলটা। আচ্ছা, আরেকটি কথা হলো কি, আপনার যে credit card, সেই ক্রেডিট কার্ডে আপনি কত টাকা লিমিট পাবেন সেটা যদি বলতে চাই, সেক্ষেত্রে হলো কি আপনার চাকরি, আয় অথবা আপনার ব্যালেন্সের উপরে ডিপেন্ড করবে আপনি কত টাকার লিমিট পাবেন। সেই লিমিটটা আপনার 10,000 থেকে শুরু করে 10 লক্ষের উপরেও হতে পারে সেই লিমিটটা। সেটা হলো আপনার টাকার উপরে ডিপেন্ড করবে বা আপনার চাকরি বা ব্যবসার উপরে ডিপেন্ড করবে, সেই ব্যবসা থেকে আপনি মান্থলি কত টাকা ইনকাম করতে পারেন তার উপরে ডিপেন্ড করবে আপনার ব্যালেন্সের লিমিট কত হবে। আচ্ছা, যাই হোক, এখন আমার পক্ষ থেকে যদি আমি কিছু বলি সেক্ষেত্রে ক্রেডিট কার্ডটা আপনার জন্য বন্ধুও হতে পারে আবার শত্রুও হতে পারে। একটি কার্ড যদি আপনি বুঝে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি খুব ভালো ফেসিলিটি পাবেন, আর যদি না বুঝে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি অনেক ঋণের পাহাড় বয়ে যেতে পারে আপনার কাছে সেই credit card. তাই এক নম্বরে বলবো প্রয়োজন ছাড়া ব্যবহার করবেন না। দুই নম্বরে হলো সময় মতো পুরো বিল পরিশোধ করুন। তিন নম্বরে হলো লিমিট 50%-এর বেশি ব্যবহার করবেন না যদি প্রয়োজন না থাকে। তৃতীয়ত হলো পিন ও কার্ড তথ্য সবসময় গোপন রাখবেন। তো এ ছিল আজকে ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আশা করি আপনি credit card নিয়ে যত ধরনের ডাউট ছিল সবগুলো ডাউট ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরে যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ করা হলো। তো ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং আরো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।